এখন আমরা যারা মুসলমান আমরা এখনো কোনটা ভয়াবহ বেশি কোন গুনাহ মারাত্মক আমি যে মুখটা পরিচালনা করি আল্লাহ পাক আমারে জবানটাকে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন আবু হাদিস বুখারী মুসলিমের হাদিস বলছেন ওয়া ইনাল আব্দা লায়া তাকাল্লামু বিকলিমাতিন মিন রিদ্বওয়ানিল্লাহ মানুষ কখনো তার মুখ থেকে একটি কথা বের করে যেই কথাটি আল্লাহ পাকের নিকটে পছন্দনীয় কথা ওলা ইউবা আলি বালান সেই কথাটি বলার জন্য সে যে অনেক বেশি গুরুত্ব দেয় তাও নয় সাধারণভাবে একটি কথা বলে দেয় বলছেন এই একটি ভালো কথা বলার কারণে আল্লাহ পাক তাকে জান্নাতে তার মর্যাদাকে বৃদ্ধি করে দেয় সুবাহান আল্লাহ ও ইন্দাল আবদাল আয়তা কাল্লাম বিকালিমাতে মিন সাখাতিল্লাহ আর কখনো মানুষ তার মুখ থেকে এমন কিছু নিন্দনীয় অপছন্দনীয় এমন মারাত্মক কথা বলে দেয় যে একটি কথা বলার কারণে ওই ব্যক্তিকে জাহান্নামের দিকে ধাক্কা দিয়ে হয় নওযুব আরেকটু বুঝে আসবে আল্লাহ নবিসাল্লাম আব্দুল হিন মা সৌদের হাদিস যে ওয়াইন্দাল জান্নাতা অকারাবা ইলা আহাদি কুম্বিন শিরা কিনা আলিহি ওয়ান্নার উমিসুলজা আলী শুনে রাখো জান্নাত তোমার এত নিকটে যত নিকটে তোমার পায়ের নিকটে তোমার স্যান্ডেল যত বেশি নিকটে জান্নাত তেমন তোমার অত নিকটে জাহান্নামও ঠিক তেমনই অথেব কখনো কখনো কোনো অমনোযোগী হয়েও না বুঝার কারণে মুখ থেকে কখনো একটি কথা বের করে দেই ওই একটি কথায় হয়তো আমাকে ইসলাম থেকে খুফুরির দিকে নিয়ে যেতে পারে এই জন্য আজকের আলোচনায় আমরা সেই কথাগুলি জানব যে সেগুলি কোন কথা আলোচনায় যাওয়ার পূর্বে আর দুটা হাদিস আপনাদের সামনে বলতে চাই একটা হাদিস হলেই মাইস বিন মালিক রাজি আল্লাহ তালহু একজন জালিল উল কাদের সাহাবি তার দ্বারা একটি জিনা সাব্যস্ত হয়েছে বেবিচারি হয়ে গেছে ওই ব্যক্তি আল্লাহর ভয়ে সে জানে যে আমি যদি রাষ্ট্রপ্রধানের কাছে যে বলি যে ইন্নি আসাবুতুল হাব আমি জিনা করেছি তাহলে আমাকে অর্ধেক মাটির নিচে পুঁতে পাথর মেরে আমাকে হত্যা করে দেওয়া হবে এটা জানার পরেও মাইজ মালিক মাইজ বিন মালিক আল্লাহ নবীর কাছে গিয়ে বলছেন তা হে নবী সাল্লা সাল্লাম আপনি আমাকে পবিত্র করে দেন আমি অন্যায় করেছি বেবিচারে কাজ করেছি বেবিচারি কাজ করা কি এটা ছোট গুণা বড় গুণা কবির গুণা আল্লাহ নবী সাল্লাল্লাহু বলছেন লা ইাজনি যানি হিনা ইাজনি وهو কোন মুমিন যখন জিনা করে জিনা করা অবস্থায় তার কাছে ইমান থাকে না আল্লাহ পাক বলছেন আজ ফাজিলিদু কুল্লা ফজলি দু কুললা ওয়াহিদাতিম মিনহুমা মিআতা জলদা কোন ব্যক্তি যদি করে বেবিচারি কাজ করে আর সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে করো আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে অর্ধেক নিচে পুঁতে রেখে মাটির পাথর মেরে তাকে হত্যা করে দাও এটা হলো শরীয়তের বিধান তাহলে এত বড় একটি অন্যায় কাজ করেছে বিষয়টা বোঝার চেষ্টা করুন আমার সাথে একটু বোঝার চেষ্টা করুন এত বড় অন্যায় কাজ করে নিজে এসে আল্লাহ নবীর কাছে শিকার খাচ্ছে যে আমি অন্যায় করেছি বেবিচের কাজ করেছি আল্লাহ নবী সালাম কথাটা শুনেই মুখটা ফিরে নিলেন ওই ব্যক্তি আবার যে সামনে দাঁড়ালো বলছেন আর অসুবিধা তা হেরনি আমি অন্যায় করেছি আমাকে পাক করুন আল্লাহ নবী আবার চেহারা ঘুরে নিলেন আবার সামনে যাচ্ছে আবার চেহারা ঘুরে নিচ্ছেন আল্লাহ আকবার চারবার ঘোরার পর আল্লাহ নবী বলছেন ওয়াই হাক ইরজি ওয়াসতাগফির মাইস তোমার কি হয়েছে ইরজি তুমি ফিরে যাও ওয়াসতাগফির আল্লাহর কাছে তওবা করো অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু চাচ্ছিলেন যে কুল্লু বানি আদম খাত্তাউন প্রত্যেক মানুষ কমবেশি গুনা করে থাকে ওয়াকাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন কিন্তু উত্তম গুনাহগার উত্তম গুনাহগারের মধ্যে উত্তমই ব্যক্তি যে গুনা করার পর আল্লাহর কাছে তওবা করে মনে রাখবেন যদি কোনো অন্যায় আপনার দ্বারা হয়ে যায় আর এই অন্যায় যদি আল্লাহ পাক গোপন রেখে দেয় দুনিয়ার কেউ দেখে নাই তাহলে এই গুণাটা আল্লাহর কাছে ক্ষমা পাওয়া সহজ এই গুণাটা শুধু আল্লাহ দেখেছে অথেব আপনি আল্লাহর কাছে খালিজ ভাবে তৌবা করুন আপনার পিছনে সকল গুণা মাফ হয়ে যাবে কিন্তু যদি আপনি বাহিরে এসে আমার বন্ধুকে বলুন যে আমি আজকে গত রাত্রে এই অন্যায় করেছি আল্লাহ নবী বললেন তাহলে তোমার এই গুণা আর ক্ষমা করা হবে না মুজাহিরুন প্রত্যেক গুণাগর ব্যক্তিকে আমি ক্ষমা করতে পারি কিন্তু যারা গুণা করার পর যারা মানুষের সামনে প্রকাশ করে তার গুণাকে আমি তার গুণা ক্ষমা করি না ঠিক আছে আল্লাহ নবী নবীলাম চাচ্ছিলেন যে মাইজ তুমি একটা অন্যায় করেছো আমি বুঝতে পেরেছি যে তুমি এটা থেকে তৌবা করতে চাচ্ছ তাহলে তুমি তো গোপনে আল্লাহ কাছে তৌবা করতে চা এবং আল্লাহ নবী বললেন আবিকা জুনুন এর মাথা ঠিক নাই ঠিক আছে তো এরপরে আবার জিজ্ঞাসা করেছেন একটু আলোচনাটা মনোযুগ্ধ সহকার শোনার চেষ্টা করবেন আপনাকে পার্থক্য দেখাচ্ছি গুনার ভিতরে যে এত বড় অন্যায় করে আসার পরেও আল্লাহ নবী সালাম যেন চাচ্ছিলেন যে তুমি এটাকে আল্লাহর কাছ থেকেই ক্ষমা চেয়ে নাও লাল মাস্তা তুমি মনে হয় শুধু দেখাটাই জিনামনি করতেছ লাল্লা লাকা কব্বালতা তুমি শুধু চুমা দিয়েছো সেটাকে মনে জেনা মনে করতেছ আশারি বা খামরান সাহাবিকে বলছে দেখো তো এই তো মদ পান করানি না মাথা ঠিক আছে তো সাহাবি উটা কি করলেন বলছেন ওই ব্যক্তির মুখের কাছে নাক লেগে সঙ্গে দেখলো যে তার মদের কোনো গন্ধ নেই যখন বার সে বলছে তা হিরনি তা হিরনি তখন আল্লাহ নবী সালাম বলছেন যে উনি তখন নির্দেশ দিলেন সাহাবা একরামদেরকে যে একে তোমরা নিয়ে যে পাথর মেরে তাকে হত্যা করে দাও কারণ এটা ইসলামের শাস্তি আচ্ছা এটা একটা গুনার হাদিস আপনারা শুনলেন যাই হোক মাইজ বিন মালিক রাজি আল্লাহ তালহুকে অর্ধেক মাটির নিচে পুঁতে বাকি অর্ধেকের উপর ওনাকে পাথর নিক্ষেপ করে ওনাকে হত্যা করে দেওয়া হয় শহীদ করে দেওয়া হয় নাউজবিল্লাহ দেখেন বলছেন ফাঁকা নাসুফি হি ফারি কাতাইন এই অপরাধের শাস্তি দেওয়ার পর মানুষেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেল বলছেন একো লাকাত হালাকা লাকাত বিহি হাতিয়া তুহু বলছেন এক দলের মানুষ বলছেন যে এ তো ধ্বংস হয়ে গেল অন্যায় করেছে অন্যায় শাস্তি পেয়ে গেছে এ তো ভুল করেছে ওয়াকা ইল আর এক কিছু মানুষ বলছে মা তৌবাতা মিন তৌবাতে মাইজ বলছেন মাইজের চাইতে ভালো তৌবাকারী কেউ হতে পারে যে মাইজ কথা জানার পরেও যে আমাকে সেখান থেকে হত্যা করে দেওয়া হবে এটা জানার পরেও যদি সে অন্যায় স্বীকার করার পরে আল্লা নবীর কাছে এসে স্বীকার করেছেন বলছেন এর চেয়ে বেশি ভালো আর উত্তম তৌবাকারী কেউ হতে পারে আল্লাহ নবী সালাম মায়ের সম্পর্কে বলেছেন হে সাবা একরাম শোনো তোমরা যে মন্তব্য করেছো মায়ের সম্পর্কে শুনে রাখো বলছেন লাকত্তাবা তৌবাতন লাও কুসিমাত বাইলা উম্মতিন লাওস আত হম রাওয়াহ মুসলিম বলছেন দেখো তোমরা যার সম্পর্কে মন্তব্য করছো বলছেন সে এমন তৌবা করেছে যে এর একটা তৌবা যদি আমার সকল উম্মতের মাঝে ভাগ করে দেওয়া হয় তাহলে এই এক তৌবার কারণে আমার সকল উম্তকে ক্ষমা করে দেওয়া হয়েছে সুবহানন্দ এই একটা হাদিস আপনারা শুনলেন এটা একটা হাদিস আরেকটি হাদিস শুনুন দেখুন হাদিসটি বর্ণনা করতেছেন ইবনে আব্বাস রাজী আল্লাহ তিনি বললেন যা আ রজুলুন ইলা রসুল্লা হিসাব আসসালাম একজন ব্যক্তি এসে আল্লাহ নবী শাসনের কাছে আসলো ফাক আল্লাহ মাহুফি বাজিল উম কোন বিষয়ে একটা কথা বলছি ফাকালা রজুলুন লে রসূল ইল্লাহ ই শাহসাল্লাম মা আল্লাহ হসি তা এখন তো আলোচনাটা বোঝার সময় এখন মূল কথা এখন আসছি আমি এসে বলল ওই ব্যক্তি কোনো অন্যায় করে নেই না চুরি করেছে না কোনো বেবিচারি কাজ করেছে না কোনো মত পান করেছে না কোনো কাবিরা গুনা করেছে শুধু এতটুকু কথা বলেছে রসুল আল্লাহ মা শাহ আল্লাহ আল্লাহ যা চায় সেটাও হয় আর আপনি যা চান সেটাও হয় কথা বুঝে পেরেছেন তাহলে আগে এত বড় অন্যায় কাজ করে এসেছে আল্লাহ নবী সালাম তার চোখ লাল হয় নাই রাগ করে কথা বলে নেই বরং উৎসাহিত করতে যে তুমি গোপনে তোবা করে নাও আর সে কি কাজ করলো যে আল্লাহ তাকে হয়ে নবীলাম তুমি কি আমাকে আল্লাহর সমকক্ষ মেনে দিলে আমাকে আল্লাহর সমান মেনে দিলে খবর দা শুনে রাখো তুমি সেদিকে এতটুকু বলো মা আল্লাহ আল্লাহ একাই যা চায় সেটা হয় এটা শুধু বলো সুবাহ তাহলে দুই গুণের মধ্যে পার্থক্য কি বুঝলেন এই দুই গুণের মধ্যে পার্থক্য হলো এই আগের যেটা গুণা আছে কোন গুণা জিনা করা গুণা এই যে গুণা আছে সেটা জিনা হোক সেটা আরো যত অন্যায় কাজ হোক সেই গুণাটি কেমন এ বিষয়ে হাদিস শুনুন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়াকুল ক্বাল আল্লাহু তাআলা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন হাদিসে কুদসি আল্লাহ তাআলা নিজে স্বয়ং বর্ণনা করতেছেন তিনি বলছেন ইয়া বানা আদম انك মা দাউতনি ওয়া রাজাওতনি غفرت لك على ما كان فيك ولاubali আল্লাহ তাআলা বলছেন হে আদম সন্তান তুমি যদি আমার দিকে ফিরে আসো আমার কাছে তোমার গুণা সম্পর্কে ক্ষমা চাও বলছেন আল্লাহ বলছেন যে আমি তোকে মা সেটা যত বড়ই অন্যায় হোক না কেন লা উবালি তোমাকে ক্ষমা করতে আমার কোনো সমস্যা নেই আল্লাহ বলছেন আমি তোকে ক্ষমা ক্ষমা করে দিব এতে আমার কোনো সমস্যা নেই যাবনা আদম লাও বালাগাদ গুনু বু কানানা হে আদম সন্তান তোমার গুনাহা একটি নয় তোমার গুনাহা যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত আর বোঝা যদি থেকে যায় আসমানে সুম্মা ইস্তাক ফার রানী গাফারতুলাক এরপরে যে আমার কাছে ক্ষমা চাও তৌবা করো স্টেক ফার করো গাফারতুলাক আমি তোকে ক্ষমা করে দেবো সুবাহান আল্লাহ ওয়ালা উবালি ক্ষমা করতে আমার কোনো সমস্যা নেই আমার কোনো পরো নেই তবে শোনা যাবনা আদম তুমি যদি জমিন ভরে অন্যায় করে আমার কাছে আসো এরপরে আমার সঙ্গে সাক্ষাৎ করো সাক্ষাৎ করো অর্থ নেই জমিন ভরে গুনা করার পর যদি আমার কাছে তোবা করো আমি তোমার তৌবা কবুল করব তবে শর্ত হলেই লা তুশরিক বি সেই আন তুমি আমার সাথে শিরিক করবে না যদি তোমার কাছে শিরিক না থাকে লা আতাই তুকা বি কারা বিহা ফেরাতান তাহলে তুমি জমিন ভরে গুনা নিয়ে আসছো আর আমি তোমার কাছে জমিন ভরে রাহমত নিয়ে ফিরে আসবো সুবাহান এখন বুঝে আসছে যে জেনা করে আল্লাহ নবী সালাম কেন রাগান্বিত হলেন না আর এই ব্যক্তি শুধু এতটুকু কথা বলেছে যে মা শাহ আল্লাহ আশিত আপনি যা চান সেটাও হয় আল্লাহ যা চাই সেটাও হয় এই দুই গুণার মধ্যে পার্থকলে আগের গুণা একবার নয় যদি করে একশোটি মানুষকে হত্যা করার পরেও তো আল্লাহ তো কবুল করেছে কিন্তু আপনার জোবান থেকে যদি একটি কথা সেরকি কথা বের হয়ে যায় এমন একটি কথা বের হয়ে যায় যেই কথাটি নওয়া কেদুল ইসলাম ইসলামকে বিনষ্ট করে দিবে ইসলামকে ধ্বংস করে দিবে এমন একটি কথা যদি বের হয়ে যায় তাহলে এই গুনার কোনো ক্ষমা নেই হ্যাঁ তবে তৌবা করলে এটারও ক্ষমা আছে তবে এই গুণা ছেড়ে দিতে হবে বুঝতে হবে যে এটা সিরিক এবং সেই সিরিক থেকে তৌবা করে আসতে হবে এই জন্য আগের গুনার জন্য আল্লাহ আলব ইসলাম এত রাগান্বিত হন নাই কিন্তু পরের গুনাকারী ব্যক্তির জন্য এত বেশি রাগান্বিত হয়েছে